সেকেন্ডারি মিটারিং স্থানান্তর সহ একটা সেকেন্ডারি মিটারিং নতুন স্থাপনের সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম সেকেন্ডারি মিটারিং স্থাপনের ভিডিও। এই ভিডিওটা যেহেতু মাঠ পর্যায়ে করা, একবারে হাতে কলমে করা হয়েছে, তাই আপনারা যারা সেকেন্ডারি মিটারিং স্থাপন সহ কিভাবে সিটি কানেকশন, সকেট কানেকশন এবং থার্টিন টার্মিনাল সকেটে কিভাবে ফেস টু গ্রাউন্ড এবং ফেস টু ফেস ভোল্টেজ পরিমাপ করা হয় এ সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওতে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। কাজ যেখানেই করেন, যেভাবেই করেন, নিরাপত্তার দিক সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। তাই তো নিরাপত্তার জন্য আমরা থ্রি ফেজ ট্রান্সফরমারের ব্যারেল ডাউন দিয়ে কাজ শুরু করব। দীর্ঘদিন ব্যবহারজনিত কারণে এবং গাড়ির ধাক্কায় সিটি এবং মিটারিং বক্স দুর্বল হয়, আমরা গ্রাহকের আবেদনের প্রেক্ষিতেই পূর্বের পুরাতন সিটি এবং মিটারিং বক্স রিমুভ করে নতুন করে সিটি এবং মিটারিং বক্স স্থাপনের মাধ্যমে নতুন একটা মিটারিং করব। এখন আসি মিটারিং কি। মিটারিং হলো গ্রাহকের চাহিদা মোতাবেক বিদ্যুৎ সরবরাহ করতে এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী ব্যবহৃত বিদ্যুতের হিসাবের জন্য যেসব এলিমেন্ট স্থাপন করা হয় সেই সকল এলিমেন্টের সমন্বিত রূপকে মিটারিং বলে এবং যার মাধ্যমে ব্যবহৃত বিদ্যুতের পরিমাপ করা হয় সেটাকেই মিটার বলে। এখন আসি মিটারিং কয় ধরনের। মিটারিং সাধারণত তিন ধরনের: direct metering, secondary metering, primary metering. Direct metering আবার দুই ধরনের, সেটা হলো single phase direct metering, three phase direct metering. Single phase direct metering সাধারণত এক থেকে সাড়ে সাত কিলোওয়াট পর্যন্ত যে ধরনের সিঙ্গেল ফেজ মিটারের মাধ্যমে মিটারিং করে থাকি, এটা হচ্ছে ডাইরেক্ট মিটারিং। এই মিটারিং এর মাধ্যমে সাধারণত গ্রাহক পর্যায়ে সিঙ্গেল ফেজ বিদ্যুৎ সরবরাহ করা হয় এবং থ্রি ফেজ বিদ্যুৎ সরবরাহের জন্য সেভেন টার্মিনাল সকেটের মাধ্যমে যে মিটারিং করা হয় তাকে ডাইরেক্ট থ্রি ফেজ মিটারিং বলে। এটা সাধারণত উনপঞ্চাশ কিলোওয়াট লোড পর্যন্ত আমরা করে থাকি। উনপঞ্চাশ পঞ্চাশ থেকে আশি পর্যন্ত যে মিটারিং করা হয় সেটা হলো সেকেন্ডারি মিটারিং। এটাতে সাধারণত এলটি লাইনে তিনটে সিটি স্থাপনের মাধ্যমে থার্টিন টার্মিনাল সকেট স্থাপন করে এই মিটারিং করা হয়। এই মিটারিংয়ের জন্য অবশ্যই বিআরইবি নির্দেশনা অনুযায়ী স্ট্যান্ডার্ড ফোর আর এম তারের প্রয়োজন হবে। এখন আসি বৃহৎ লোড মিটারিং বা প্রাইমারি মিটারিং কাকে বলে। প্রাইমারি মিটারিং হলো তিনটে সিটি এবং তিনটে পিটি স্থাপনের মাধ্যমে যে মিটারিং করা হয় সেটাই হলো প্রাইমারি মিটারিং। আমরা যেহেতু আজকে সেকেন্ডারি মিটারিং করব, তাই সেকেন্ডারি মিটারিং স্থাপনের বিস্তারিত আলোচনা করব। যেহেতু পুরাতন মিটারিং করা ছিল, এই মিটারিং এর বক্সকে নতুন করে আবার আমরা আবার মিটারিং স্থাপন করব, তাই আমরা কাজ শুরু করলাম। তাই তো আমরা সকেট এবং সিটি ওয়ারিং এর জন্য ফোর আর এম বারো কোরের তারটিকে প্রস্তুত করে নিচ্ছি সকেট এবং সিটি ওয়ারিং সঠিকভাবে করার জন্য। অন্যদিকে নতুন করে বক্স বসানোর জন্য আমাদের ভাইরা প্রস্তুতি নিচ্ছে। সিটি বক্সের তিনটি সিটি স্থাপন করা লাগবে, তাই তো সিটিগুলো স্থাপনের মাধ্যমে একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এটা পুরাতন ছিল, অনেক ময়লা জমছিল, তাই সিটিগুলো সঠিকভাবে স্থাপন করে সিটি বক্সের ছিদ্রগুলো মাপ মতো করে নিতে হবে। সেকেন্ডারি মিটারিং স্থাপনে সাধারণত উইন্ডো সিটি ব্যবহার করা হয়। উইন্ডো সিটি হচ্ছে ভিতরে ছিদ্রযুক্ত সিটি, যার এক প্রান্তে সোর্স ঢুকবে, অন্য প্রান্ত থেকে বের হয়ে আসবে। সিটিগুলো যেহেতু বক্সের মধ্যে স্থাপন হবে, তাই আগে থেকে বক্স স্থাপন করা যায় না, কারণ সিটিগুলো বসানোর পরিমাপ অনুযায়ী ছিদ্র করে তারপরে বক্স ও সিটি স্থাপন করা লাগে। এর জন্য আমরা পরিমাপ মতো ড্রিল করে নিচ্ছি এবং যেখানে সিটিগুলো বসবে সেইখানে ড্রিলের মাধ্যমে আমরা রয়্যাল প্লাগ বসিয়ে সিটি বক্স শক্তভাবে স্থাপন করব, যাতে সিটি বক্সটি কোনো ক্রমেই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত না হয় বা মিটারিং সঠিকভাবে স্থাপন থাকে এটার জন্য। তাই তো সিটি বক্সের স্থাপন শেষে সিটিগুলোকে আমরা বক্সের মধ্যে স্থাপন করে নিচ্ছি। জায়গাটা বাজার এলাকায় হয় আমাদের জন্য একটু কষ্ট হচ্ছিল, কারণ ওইখানে বেশি জায়গা ছিল না। আমাদের সিটিগুলো বসাইতে খুবই একটু সমস্যার ভিতর পড়া লাগতেছিল। এর জন্য আমাদের অনেক লোকবলেরও দরকার হচ্ছিল। যাই হোক, আমরা অবশেষে সিটি বক্সে সিটি সঠিকভাবে স্থাপন করলাম এবং করার পরে যেহেতু নিচেই আর একটা মিটারিং বক্স হবে, এর জন্য একটু উপরে দেওয়া লাগতেছিল। এবং এটা আর একটা আমাদের যে কানেক্টর ছিল সিটি বক্সের কানেকশনের জন্য, এখানে নতুন করে কানেক্টর মারা লাগবে। তাই তো আমরা পূর্বের কানেক্টরগুলোকেই রিমুভ করতেছিলাম। রিমুভ করার জন্য আমরা অনেক প্রযুক্তির ব্যবহার করতেছিলাম, আধুনিক প্রযুক্তি, যেটাকে কেটে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিলাম, যাতে করে এখানে আবার নতুন করে কানেক্টর করা যায়, কানেক্টর মিটারিং যাতে অন্য তারগুলো আবার পুনরায় ইনসুলেশন ছোলা না লাগে এবং তারটা ক্ষতিগ্রস্ত না হয়, এটার জন্য সবগুলো কানেক্টর নতুন করে রিমুভ করে নিলাম এবং এইখানেই কানেক্টরগুলো স্থাপন করব। যে কোনো মিটারিং করার সময় অতি খুবই সতর্কতার সহিত এবং সূক্ষ্মভাবে কাজটা করা লাগে, কারণ মিটারিং যদি আপনার সঠিকভাবে স্থাপন না হয় সেক্ষেত্রে অফিস ক্ষতিগ্রস্ত হবে, সঠিক রিডিং যেহেতু দিবে না, গ্রাহক অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এটাকে সঠিকভাবে আমাদের করতে হয়।
এর জন্য সিটি বক্সের স্থাপন শেষে অনেকগুলো ছিদ্র আছে, সেটাকে সঠিকভাবে পরিমাপ করে সিটিগুলো থেকে, যেহেতু আমার সোর্স প্রান্ত থেকে তারটা খুলে দিছিলাম পূর্বের কাজ হতে, তাই তো নিচ থেকে বের করে উপর থেকে তারগুলোকে এক এক করে সবগুলোকে আমরা ঢুকিয়ে নিচ্ছিলাম, কারণ এটাই হচ্ছে আপনার সিটির উইন্ডো সিটির ভিতরে যে ছিদ্র থাকে, এই ছিদ্রটার কাজ হচ্ছে এটাই, যাতে করে এই ছিদ্রের ভিতর দিয়ে তার এক প্রান্ত থেকে বের হয়ে অন্য প্রান্ত দিয়ে যাইতে পারে। এবং এই সিটির যে বিভিন্ন ধরনের সিটির বিভিন্ন প্রকার রেশিও হয়ে থাকে, এই রেশিও অনুযায়ী বিদ্যুৎ বিদ্যুৎ পরিমাপ করবে এবং মিটারে সেটা দেখাবে, এই অনুযায়ী গ্রাহক বিল দেবে এবং টাকা পরিশোধ করবে। জায়গাটা যেহেতু সংকীর্ণ ছিল, এর জন্য সিটি বক্সটাও ছোট ছিল, তারটা ঢুকাইতে আমাদের একটু সময় লাগতেছিল এবং একটু কষ্টসাধ্য হচ্ছিল। এবং এর অনুযায়ী এবং সিটি বক্স স্থাপন শেষে আমরা মিটারিং বক্স স্থাপনের জন্য ছিদ্র করে নিচ্ছি, কারণ ছিদ্রগুলো যদি আগে করা হয় অনেক সময় ছিদ্রগুলো মেলে না, এর জন্য ছিদ্রটা থেকে যায় বা ছিদ্রটা বন্ধ করার প্রয়োজন হয়। এটা না করে আমরা বক্সকে নতুন বক্স এনে নতুন বক্সের চাহিদা মোতাবেক ছিদ্র করে নিচ্ছি, যাতে এই ছিদ্রতে পাইপ ফিটিং করে আমরা নিরাপদে কাজটা করতে পারি। সকেটের ওয়ারিং থেকে সিটির ওয়ারিংগুলো একটু সোজা এবং সহজ, কারণ সিটিতে তিনটে সংযোগ থাকে। প্রথমত হচ্ছে আগেই আমরা আপনারা দেখতে পারছেন উইন্ডো সিটির ভিতর দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত তার বের করলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে সোর্স প্রান্ত যেটা এইচ ওয়ান লেখা থাকবে এটাতেই অবশ্যই সোর্স প্রান্ত থাকবে এবং এইচ টু যেটা নিচে লেখা থাকবে সেটা দিয়ে আপনার লোডের তারটা বের হবে। এবং আর একটা মাঝখানে দুটো ইয়ে থাকে, ইয়ে থাকে, সংযোগের স্থান থাকে, একটা লেখা থাকে এক্স ওয়ান আর একটা লেখা থাকে এক্স টু। এক্স টু ওয়ানটা অবশ্য ফেস এবং এক্স টুটা নিউট্রালের সংযোগ থাকে। এটা হলো সিটির ওয়ারিং। এখন আসি পিটি। পিটি আমরা এখানে যেহেতু সেকেন্ডারি মিটারিংয়ে পিটি ব্যবহার করা হয় না, তাই তো যে তারটা ঢুকেছে আমরা এলটি তারটা, এই এলটি তারে পিটি তারের সংযোগ দিয়ে দেবো, কারণ পিটি রেশিও হবে দুশো বিশ বিশ এবং সিটি রেশিও এখানে আমরা যেহেতু একটু বড় ধরনের সিটি ছিল ছয়শো is to পাঁচ ছিল। সেকেন্ডারি মিটারিংয়ের যেহেতু পিটির কোনো স্থাপন নাই বা স্থাপনের প্রয়োজনও নাই, কারণ এটা লোড হচ্ছে আপনার পঞ্চাশ থেকে আশি কিলোওয়াট পর্যন্ত হয়ে থাকে, তাই কম লোড বিধায় পিটি স্থাপনের প্রয়োজন নাই, পিটি দুশো বিশ ভোল্টেরই দিয়ে থাকে, যেহেতু এটা সেকেন্ডারি মিটারিং চলে। এখন আসলাম আমাদের সকেট ওয়ারিং করতে। সকেট ওয়ারিংয়ের জন্য যে জায়গাটা ছোট, খুবই সূক্ষ্মভাবে সকেটটা ওয়ারিং করতে হয় এবং তার জন্য ফোর আর এম তারের যে বারো কোরের যে কেবলটা ছিল, কেবলটা থেকে আমরা ইনসুলেশনটা ছাড়িয়ে নিলাম এবং বারোটি তারকে আমরা আলাদা আলাদা করে নিচ্ছি। এটা যেহেতু কালার কেবল ছিল, তাই কালার অনুযায়ী যেভাবে সিটিতে সংযোগ করা হয়েছে ওইভাবে আমরা আলাদা করতেছি। এবং যেহেতু আমরা এখানে সিটি কানেকশনের সময় অবশ্যই সিটির ফেজের কানেকশনগুলো সকেটের উপরে হবে।
কালার এখানে কোনো ফ্যাক্ট না, সবচেয়ে বেশি ফ্যাক্ট হচ্ছে যেটা আপনার মনে সকেটের উপরে থাকবে সিটির কানেকশন, অবশ্যই সিটির সংযোগের জায়গা হতে হবে, সিটির কানেকশনের নিউট্রাল অবশ্যই নিউট্রাল হতে হবে এবং পিটিগুলো ওই ফেজ অনুযায়ী একই ফেজে হতে হবে। এটাই সবচেয়ে খেয়াল রাখতে হবে। এটা আপনি কালার কেবল দিয়ে করতে পারেন বা নাম্বার কেবল দিয়ে করতে পারেন, এটা কোনো বিষয় না। সকেট ওয়ারিং এর সময় আপনাকে খুবই সাবধানভাবে, খুবই সতর্কতার সাথে সহিত কাজটা করতে হবে, কারণ এখানে আপনার যে তারগুলো থাকে ইনসুলেশনগুলো খুবই সতর্কতার সাথে ছাড়াতে হবে এবং সংযোগগুলো সঠিক স্থানে দিতে হবে, তাহলে আপনার সঠিক রিডিং আসবে। তা না হলে আপনার উল্টোপাল্টা হলে সকেটের ওয়ারিং যদি অসামঞ্জস্য হয়, ঠিক না হয়, সেক্ষেত্রে আপনার রিডিং সঠিক আসবে না, এমনকি আপনার যে ইকুইপমেন্টগুলো আছে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই খুবই সাবধানতার সাথে, সতর্কতার সাথে অবশ্যই এই কাজগুলো করতে হয়। তাই তো আমরা সকেটের ওয়ারিংয়ের কাজের জন্য প্রতিটি তারকে ইনসুলেশন ছাড়িয়ে আমরা প্রস্তুত করে নিচ্ছি সকেটে দেওয়ার জন্য। এখন আমরা ফেজ অনুযায়ী সিটির সংযোগে সিটির ফেজ কানেকশন করতেছি। সিটির ফেজ কানেকশন করার জন্য প্রতিটা ফেজ অনুযায়ী আমরা কানেকশন করব। যেহেতু জায়গাটা ছোট ছিল, খুবই একটু কাজটা করতে একটু কষ্ট হয়, কিন্তু সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে গিয়ে আপনার কানেকশনগুলো, কানেকশনগুলোকে অবশ্যই আপনার সঠিক এবং সুন্দর করে করতে হবে। সিটির ফেজ যেইখানে সংযোগ হবে ঠিক তার নিচ বরাবর একই সিটির নিউট্রালের সংযোগ হবে। এটা খুবই সতর্কতার সহিত আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা যেহেতু কালার কেবল ব্যবহার করেছিলাম, তাই মাঝে মধ্যে কোন ফেজের সিটির কোন ফেজ কালারের সাথে কোন ফেজের নিউট্রাল সংযোগ হবে এটা আমরা দেখে নিচ্ছিলাম, যাতে সংযোগের কোনো সমস্যা না হয় এবং মিটারিং ঠিকভাবে যাতে সঠিকভাবে স্থাপন করা যায়। সিটির ফেজ একে একে তিনটি সংযোগ দিলাম। সংযোগ দেওয়ার পরে এখন আমরা আসবো সকেটের অন্য ওয়ারের জন্য। তাই টাইট দেওয়ার সময় আপনাকে খুবই সাবধানতার সহিত দিতে হবে, কারণ এখানে খুব বেশি টাইট দিলে ভেঙে যেতে পারে, ভেঙে গেলে সকেটটা ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে মিটারিংয়ের জন্য আপনাকে অনেক সময় লাগতে পারে বা অনেক মালামালের ক্ষতি হতে পারে। এজন্য সকেটে আপনার যেখানে সংযোগ হয় এখানে খুবই সূক্ষ্মতার সহিত আপনাকে সংযোগ দিতে হবে। ফোর আর এম তারের ইনসুলেশন হেভি হওয়ায় আপনার এটা সাধারণত ব্যবহার করা হয় এবং স্ট্যান্ডার্ড অনুযায়ী, কারণ এটার মিটারিংয়ের জন্য যদি কোথাও তারটা কেটে যায় বা ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে আপনার মিটারিংয়ের রিডিং সঠিকভাবে আসবে না। রিডিং সঠিকভাবে না আসলে অফিস ক্ষতিগ্রস্ত হবে এবং মিটারিং আপনার অনেক ঝামেলা হতে পারে। এটার জন্য স্ট্যান্ডার্ড অনুযায়ী সিট সকেট এবং সিটি ওয়ারিংয়ের জন্য এই তারটি ব্যবহার করা হয়। এখন কানেকশনের ফেজ সংযোগের পর আমরা এখন আসতেছি পিটি। পিটি সংযোগের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে ফেজের সিটি হবে ঠিক একই ফেজে আপনার পিটির তার ব্যবহার করা লাগবে, তা না হলে রিডিংয়ে সমস্যা হতে পারে, পোলারিটির সমস্যা হতে পারে, নানান ধরনের মিটারিংয়ের ঝামেলা হতে পারে। সকেটের উপরে সবচেয়ে ডান সাইডে আমরা যেহেতু আর ফেজ ধরে নিছিলাম, তাই আমরা আর ফেজের যে পিটির যে তারটা সেটা আমরা সকেটের নিচেই সর্ব সবচেয়ে নিচেই লাগিয়ে দিলাম, কারণ এখানের আর ফেজ আর এই নিচে সকেটের বাম সাইডে নিচে এটা হবে আর ফেজ। এবং ওয়াই ফেজে যেহেতু ইয়েলো ছিল, ওয়াই ফেজটা আমরা সকেটের মাঝে, ওয়াই ফেজের সাধারণত পরিবর্তন হয় না, ওয়াই তো ওয়াই থাকে, মাঝখানেটা সবসময় মাঝেই থাকে, তাই তো মাঝেরটা ওয়াই ফেজের যে তারটা ছিল ওই ফেজের একই ফেজের সিটির তারটাকে যেখানে সংযোগ আছে একই ফেজের পিটির তারটাকে মাঝে লাগিয়ে দিলাম। এখন ব্লু ফেজ আমরা যেহেতু উপরে বাম সাইডে ব্লু ফেজ ধরেছিলাম, তাই তো সকেটের সবচেয়ে উপরে থাকবে ব্লু ফেজ, এটা এক খেয়াল রাখতে হবে, তা না হলে আপনার মিটারিং সঠিকভাবে হবে না। মিটারিং এর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ থাকে এই সংযোগটা। এই সংযোগটা আপনার যখন উল্টো পাল্টা হবে বা একটা জায়গা অন্যটা চলে যাবে, এটা ফেজ সিকোয়েন্স ঠিক থাকবে না, ফেজের রিডিং সঠিক আসবে না, মিটারিং আপনার সঠিক হবে না। এটার জন্য মিটারিং করার সময় অবশ্যই আপনাকে এই সংযোগের প্রতি অবশ্যই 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 বেশি করে খেয়াল রাখতে হবে, কারণ নিউট্রাল সংযোগের গুলো আগেই বলে নিছিলাম আমরা, যেহেতু তারটাকে আমরা নিউট্রালটাকে কমান করে রাখবো বা সকেট ওয়ারিং এর নিউট্রালটা কমান করব, নিউট্রালের সংযোগের আমরা ডাইন পাশে নিউট্রাল সবগুলো কমান করা থাকবে, নিচ থেকে যে আপনার সিটির যে নিউট্রালগুলো এবং পিটির যে নিউট্রালগুলো এটা আমরা সঠিকভাবে না করলেও এখানে যেহেতু শর্ট করা থাকে এটা আপনার বেশি সমস্যা হবে না, কারণ সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সিটি এবং পিটির যে কানেকশনগুলো, কারণ একই ফেজের সিটিতে একই ফেজের পিটি কানেকশন হওয়া লাগবে, তা না হলে মিটারিং আপনার সঠিক হবে না। এটা সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। আপনার সকেটের সিটির অপোজিট সাইডের নিচে তিনটা থাকবে গ্রাউন্ডিং এর জন্য, তিন ফেজের জন্য তিনটা, ডান সাইডে থাকবে পিটির গ্রাউন্ডিং এর জন্য তিন ফেজের তিনটার এবং এক্সট্রা একটা থাকে চারটা, মোট হলো তিন আর তিন ছয় সাতটা থাকবে আপনার গ্রাউন্ডিং এর পয়েন্ট। আমরা একে একে সাতটা জায়গায় সংযোগ দিয়ে এবং নিউট্রালগুলো কমান করার জন্য আমরা নতুন করে একটা কম্প্রেসার দিয়ে কানেক্টর করে নিচ্ছি যাতে ওয়ারিংটা সঠিক থাকে এবং নিউট্রালগুলো সঠিক থাকে। যাই হোক, আমরা সিটি কানেকশনটা শেষ করলাম এবং ভোল্টেজটা পরিমাপ করে নিচ্ছি। এখানে ফেজ টু ফেজ ভোল্টেজ, প্রথম তিনটা হলো আপনার ফেজ টু ফেজ, তিন ফেজ, তিন ফেজের তিনটা তার, আর হলো ডাইন প্রথম বাম সাইডের তিনটা, মনে রাখবো সবসময় তিনটা ফেজ, এবং ডাইন সাইডের যে মাঝে যে তিনটা আছে এটা নিউট্রাল। এর জন্য আপনাকে প্রথম তিনটা যে কোনো একটা দিলে সাধারণত ফেস টু ফেস পাবেন এবং তারপরে তিনটা দিলে ফেস টু নিউট্রাল পাবেন। তাই তো আমাদের যেহেতু ভোল্টেজ আমরা ফেস টু ফেস ভোল্টেজ এবং ফেস টু গ্রাউন্ড ভোল্টেজ সঠিক পাইছিলাম, তাই তো আমরা মিটারটা লাগিয়ে দিলাম। মিটার লাগানোর পূর্বে অবশ্যই আপনারা ক্লিপ অন মিটারের সাহায্য phase to phase, phase to ground এবং ফেজ সিকোয়েন্সগুলো অবশ্যই দেখে নিতে হবে এবং নিজে না পারলে যারা পারে তাদের সহযোগিতা নিয়ে দেখতে হবে, তাহলে বোঝা যাবে মিটারটা আপনার সঠিক আছে কিনা। এভাবে আমরা মিটারিংয়ের কাজ শেষ করলাম। ধন্যবাদ আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য। পেজটি ভালো লাগলে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন, ফলো দিবেন। ধন্যবাদ।